আমরা ইতিমধ্যে জেনেছি যে তাবলিক জামাতের ভিতরে দুইটা গ্রুপ রয়েছে একটা হচ্ছে সাত পন্থ আরেকটা হচ্ছে জুবাইয়ের পন্থ এটাকে যদি আরেকটু সুন্দর ভাষায় বলি তাহলে একটা হচ্ছে আর আরেকটা হচ্ছে বিপরীতে ওয়াজহাতি। মানে যারা একটু স্পষ্ট করে যারা হিসেবে দায়িত্ব পালন করে মানুষকে স্পষ্টভাবে বিভিন্ন বিষয় বোঝান এবং সাত সাহেবের বিভিন্ন বিষয়গুলো তুলে ধরেন এরা নিজেদেরকে পরিচয় দেয় যে আমরা হচ্ছে ওয়াজহাতি তো ওয়াজহাতি আর হচ্ছে এতা এই দুইটা গ্রুপ এখন বাংলাদেশে খুব দেখা যাচ্ছে যেগুলো নিয়ে কথা হচ্ছে আমি এইগুলা নিয়ে খুব একটা কথা কখনো বলিনি যেহেতু প্রশ্ন চলে আসছে এবং বলাটা উচিত বলে মনে করছে তাবলিগের যে বড় কাজ বড় এই খিদমতকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই আপনি একজন মানুষকে কালেমার দাওয়াত দিবেন নামাজের দাওয়াত দিবেন একজন মানুষকে আপনি তালিমের দাওয়াত দিবেন একজন মানুষকে আপনি জিকিরের দাওয়াত দিবেন একজন মানুষকে আপনি ইক্রমল মুসলিমিনের কথা বলবেন একজন মানুষকে আপনি নিয়তের কথা বলবেন খুবই সুন্দর খুবই সুন্দর বিষয় এই বিষয়গুলো একটাও ইসলামের সাথে সাংঘর্ষিক কিন্তু যেই মানুষগুলো ইক্রমল মুসলিমিনের কথা বলবে সেই মানুষের ভিতরে যদি ফাটল ধরে যায় এটা আমাদের জন্য একটা লজ্জাজনক এবং দুঃখজনক এক প্লেটে যারা খাবার খায় রসুল্লাহ সাল্লা ইসলামের এরকম অনন্য সন্ন্যকে যারা জীবন্ত রসুলের সুন্নাকে জীবিত রাখার চেষ্টা করে সুল্লা সাল্লাহ সাল্লাম কিন্তু প্রায় সময় খানা খেতে বসলে একসাথে খানা খেতে সাহাবাইক রামদেরকে নিয়ে খানা খেতে আম্মা জানদেরকে একত্রে বসি নবীজি একসাথে খানা খেতেন সাতাতান আতান আলাদা আলাদাও খেয়েছেন হাদিসের মধ্যে আস কিন্তু এক সঙ্গে জ্যাম আন অধিকাংশ সময় নবীজি একসাথে খানা খেতেন আরবের ভিতরে দেখবেন সুফরা একটা দিয়ে একসাথে কিন্তু খানা খাওয়ার প্রচলন এখনো আস এই সুন্নাটা খুব ভালোভাবে তাবলিগের ভাইয়ের আমল করেন এক প্লেটে যারা খাবার খান তাদের মধ্যে ইখতিলাফ কেন এটা হচ্ছে আমার কষ্টের জায়গা এবং পরিচয় দিতে গিয়ে নিজেকে তাতি পরিচয় দেওয়া আপনি চিন্তা করেন আমি সাতপন্থী একটা যুবকের কথা আমি অবাক হয়ে গেছি সে বলতেছে আমি সাতপন্থী আমরা আগে ইস্তেমা করব আর আমরা কিভাবে আদায় করে নিতে হয় এটা আমরা ভালো করে জানি আমার কাছে মনে হলো যে আলে হিসাবে মনে হয় এই দেশে ভাড়াটিয়া হিসাবে আসে আলে মোলামা এই জমির মালিক তারা ভাড়াটিয়া হওয়ার জন্য আসে নাই কিন্তু সে এমন ভাবে গিয়ে কথা বলতেছে আমি অবাক হয়ে গেছি যে কেমনে দাবি আদায় করতে হয় এটা আমরা ভালো করে জানি আমরা এই লোকগুলোর হিস্ট্রি ঘেঁটে দেখছি এরা এক সময় স্বৈরা শক্তির বলয়ে কাজ করা লোক এরা স্বৈরা শক্তিকে প্রমোট করা লোক এরাই এখন আলেমদের বিরুদ্ধে কথা বলব এই জন্য দয়ার মহাব্যতার ভালোবাসা নিয়ে বলবো ব্যক্তিকে কেন্দ্র করে কখনো কোনো বায়াত প্রশ্ন বিদ্য থেকে মুক্ত হতে পারে নাই ব্যক্তির জন্য আপনি কেন পাগল হবেন সই বুখারি সই মুসলিমের একটি হাদিস আমি পরিষ্কার স্মরণ করাই দিতে চাই নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলছেন ওই লোকটার দিকে কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলমিন তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না লাইউ কাল্লি মোহাম্মল্লাহ ওলাই উজা কিহিম

মায়া দেখাবেন না কত বড় সাংঘাতিক কথা পাক যদি না তাকান সেদিন আপনার দিকে কে তাকাবে রসুল এর পরে হাদিসের মধ্যে বলছেন প্রথমে গিয়ে বলবে ভাই আমি এটা আঁকি সাদ সাহেব যা করুক চোখ বন্ধ করে এটা মেনে নিতে হবে এটা আসলে কোনো ইসলাম পন্থীদের আচরণ হতে পারে না ব্যক্তির ভুল হতে পারে শত শত ভুল ব্যক্তির হতে পারে কথার ভিতরে ভুল হতে পারে আচরণে ভুল হতে পারে তার বিশ্বাসে ভুল হতে পারে সব ক্ষেত্রে ভুল হতে পারে এই ভুল হওয়ার পরে এই জন্যই সাবের প্রয়োজন ওই ভুল শুদ্ধি দেওয়ার জন্য আত্মসমালোচনা রাখতে হবে এটা অনেকের মধ্যেই নাই এই আত্মসমালোচনার ব্যবস্থা না থাকার কারণে আজকে দেখেন এক প্লেটে খাওয়া মানুষ একই সাথে বেডিং পেতে ঘুমানো মানুষ এক মসজিদের ভিতরে থাকা মানুষ যারা এই ক্রমল মুসলিমিনের কথা বলে আজকে তারা তারা মারামারি করেছে মাদ্রাসার ছাত্রদেরকে মাথা ফাটিয়ে ফেলেছে মাদ্রাসার ছাত্রদেরকে আঘাত ঘাত করেছে মাদ্রাসার ছাত্রদেরকে রক্ত ঝরিয়েছে প্রিয় ভাইরা আমার এরপরে যদি আমি আপনাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালের হাদিসের বাকি অংশটুকু বলি রাসূল বলছেন ওয়া ইল্লা লাম ইয়াফিলহু শুধু যদি তার পদ পদবি দেওয়া না হয় বাস সে আর ছায়া দেখতে পারে এখন কিন্তু সেই সময়টা চলতে দেখবেন কি সুন্দর পাগড়ি পরে গিয়ে আলেমদের বিরোধিতা করে অথচ আলেমদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল বলছেন মানসুরিন আলাল হক হকের এর ব্যাপারে আলেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি করুন এবং একদল লোক আলেম হিসাবে তারা বিজয়ী হবে স্বাভাবিক প্রশ্ন করছি ইয়া আর অসুল আল্লাহ বুঝবো কেমনে রসুল বলছেন সাওয়ুল আজম অধিকাংশ আলেম যেই দলে থাকবে অধিকাংশ আলেমদের জ্ঞানী মানুষের মতামত যেটি হবে ওই মতের সাথে থাকলেই তোমরা ফিতনা থেকে যারা আছেন তাদেরকে বলি আপনাদের এখানে হাতে গুনলে কয়টা আলেম আছে একশো জনের ভিতরে যদি আপনি হিসাব করেন পাঁচজন ধরে নেন আপনাদের সাথে আস আর পঁচানব্বই পার্সেন্ট আপনাদের সাথে নি তাহলে আপনি পঁচানব্বই বাদ দিয়ে পাঁচটাকে বড় মনে করবেন বরং যদি হিদায়ত চান যদি আপনি আল্লাহর জন্য এই বায়াত এই দিনী কাজ এই দাওয়াতকে মনে করে থাকেন তাহলে অবশ্যই ওলামাই কেরামের সঙ্গে থাকতে হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক বুঝে আমল করার তৌফিক আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে দান করুক আসসালামু আলাইকুম ওরহমতুল্লা